দীর্ঘ ১৮ বছর পর মুলগ্রাম ইউনিয়ন তথা চারগাছ কলেজ মাঠে বিএনপির কোনো জনসভা হতে যাচ্ছে। আগামী শুক্রবার এই কলেজ মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা যেই ঘোষিত রাষ্ট্র কাঠামো রয়েছে, সেটি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ এবং জনসভা এই কলেজ মাঠে বিকাল ৩টায় শুরু হবে। এবং এই জনসভা উপলক্ষে পুরা কসবা আখাউড়া বিএনপির নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। বিশেষ করে এই মুলগ্রাম ইউনিয়নে যার জন্ম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, মানবিক ব্যক্তিত্ব লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খুদা খন্দকার সাহেবের এলাকা হওয়াতে এই জনসভাকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন সকল নেতাকর্মীরা সবাই এসেছেন, বিএনপি, যুবদল, ছাত্রদল সকলেই এই মাঠটা পরিদর্শন করছেন এবং ডেকোরেশন, আনুষঙ্গিক যেই কাজগুলো রয়েছেন এইগুলো তারা কিন্তু দেখছেন। সার্বিক বিষয়ে প্রস্তুতি সম্পর্কে কিছু বলবেন মুলগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক নুরু মাস্টার, আপনি কিছু বলুন, কেমন প্রস্তুতি আপনাদের?
ধন্যবাদ chargas TV, উজ্জ্বল হোসেন জীবন। আমরা দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্টের ভিতরে আমরা মুলগ্রাম ইউনিয়ন তথা কসবা আখাউড়া জনগণ যারা বিএনপির সাথে জড়িত, বিএনপি করি, আমাদের রক্তের সাথে যা জড়িত, দীর্ঘদিন আমরা জেল জরিমানা নিদ্রাহীন জীবন কাটিয়েছি। যাক, আলহামদুলিল্লাহ, গত ৫ই আগস্টের পর দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এবং আপনারা জানেন, আগামী ২৬শে ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা। ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে এই নির্বাচন হবে। এই নির্বাচনকে ঘিরে আপনারা আরও জানেন, আমাদের ইউনিয়নের একজন সফল বিএনপির ব্যক্তিত্ব, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি নজরুল হলের সম্মানিত সভাপতি, আরাফাত রহমান কুকু সংগঠনের সম্মানিত সহসভাপতি, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সম্মানিত সহসভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সদস্য এবং দেশনায়ক তারেক রহমান কর্তৃক নিযুক্ত সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির যে একটা নতুন কমিটি হয়েছে, জনগণের কমিটি, সেই কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেবের হোম ইউনিয়ন, অর্থাৎ বাড়ির এই আমাদের ইউনিয়ন হওয়াতে এই আসন্ন সমাবেশকে কেন্দ্র করে এই ইউনিয়নের প্রত্যেকটা নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, বনিতা, যুবক, যুবতী সবাই আমরা একাগ্রচিত্তে অপেক্ষমান যে কবে ২৪ তারিখ আসবে, কবে আমরা আমাদের এই বিএনপির সুন্দর একটা মিলন মেলা আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো, সেই প্রত্যাশায় আছি। আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কসবা আখাউড়ার সাবেক সফল সংসদ সদস্য, সাবেক সচিব, বিশ্বব্যাংকের অতিরিক্ত নির্বাহী পরিচালক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপদেষ্টা মণ্ডলীর অন্যতম উপদেষ্টা জনাব মুশফিকুর রহমান সাহেব উপস্থিত থাকবেন। জনাব মুসলিউদ্দিন ভাই সাহেব, জনাব হাজারি ভাই সাহেব, জনাব ইলিয়াস ভাই সাহেব, জনাব বিল্লাল ভাই সাহেব, জনাব আবুল মজুম মিশন ভাই সাহেব, হানিফ ভাই সহ উপস্থিত হবেন বলে আমাকে জানানো হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আমাদের প্রিপারেশন খুবই সন্তোষজনক। আমরা লক্ষাধিক মানুষের আপ্যায়নের ব্যবস্থা ইতিমধ্যে আমরা করেছি। ইনশাল্লাহ আপনারা chargas tv দেখতে পাবেন 24 তারিখ বিকাল 3টার সময়। ধন্যবাদ।